পুরান ঢাকার লালবাগ থানার পোস্তার মোড়ে দুর্নীতিবাজ ও অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন ও মিছিল করেছেন লালবাগ থানা বিএনপি। মঙ্গলবার দুপুরে মানববন্ধনে বিএনপি নেতারা বলেন, ছাত্র জনতার পাশে আছেন তারা। কোটা আন্দোলনে শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ ও পুলিশি নির্যাতনের সাথে জড়িতদের দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। আইনের ফাঁক ফোকরে কেউ যেন পালিয়ে যেতে না পারে এ ব্যাপারে প্রশাসনের হস্তক্ষেপ চান বিএনপি নেতারা। বক্তব্য রাখেন বিএনপি নেতা আনোয়ার পারভেজ বাদল, রাসেল সহ লালবাগ থানার বিএনপি নেতারা। পরে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়।
এই বিজয়কে নিশ্চিত করার জন্য যে উদ্দেশ্য, যে টার্গেট আমাদের ছিল, সে টার্গেট হচ্ছে প্রত্যেক দুর্নীতিবাজ অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা। এই নিশ্চিত করার দাবিতে আমরা রাজপথে এসেছি।
এখন বর্তমানে সেই কালো হাত আওয়ামী লীগ এবং যুবলীগের চক্রান্ত সন্ত্রাসীরা আবার মাঠে এসে এইটাকে নষ্ট করার জন্য নষ্ট করার জন্য চক্রান্ত করতেছে। আমরা এটা করতে দিব না। আর বহিষ্কৃত যারা বিভিন্ন দলের মানুষ, বিভিন্ন এলাকার যে সন্ত্রাসী চাঁদাবাজি আরম্ভ করছে, সেটা আমরা করতে দিব না। এটা পক্ষে আমরা আছি রাজপথে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা চকবাজার থানা বিএনপি উনত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আমরা সবাইকে নিয়ে দলমত নির্বিশেষে আমরা এই স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার যে সঙ্গবাঙ্গর আছেন তাদেরকে আমরা উচ্ছেদ করার জন্য আমরা ইনশাআল্লাহ রাজপথেই থাকবো ইনশাআল্লাহ।